আপনার এজেন্সি যদি ভালো থাকে তাহলে আপনি ঠকবেন না। 6-7 লাখ টাকা যেটা নিয়েছে তারা, এটা কিন্তু আপনি পুরাটাই লস খাবেন। রোদ উঠলে মনে হয় যে ঠান্ডার পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে, আরও বেশি। আপনি এখানে আসতেছেন, আসার পরে হচ্ছে আপনি একটা বিপদে পড়বেন। রাশিয়াতে কাজের বিষয়ে আসার ক্ষেত্রে আপনাকে 4-5টা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। এগুলো যদি আপনি না খেয়াল রাখেন তাহলে আসার পরে হচ্ছে আপনার এখানে টাকা নষ্ট হতে পারে, সময় নষ্ট হতে পারে, আপনি বিপদে পড়তে পারেন। প্রথমত হচ্ছে আপনি এখানে কোন বিষয়ে আসতেছেন সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেটা আমাকে অনেক সময় হচ্ছে করে মিল করে বা আমাকে পাঠায় যে ভাই এই তো আমার ইনভাইটেশন আসছে, আমার অফার লেটার আসছে, আমি হচ্ছে এখন কি বলে আমি তো কাজের ভিসার জন্য আমাকে এটা দিয়েছে এটা দিয়েছে। এখন বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমি যেটা দেখি তাদের পেপার বা ডকুমেন্ট যখন দেখি হচ্ছে এই ডকুমেন্ট হচ্ছে এটা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, মানে কই ওয়ার্ক ভিসা, কোথায় ওয়ার্ক ভিসা আর কোথায় হচ্ছে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা, আপনি বুঝতেই পারছেন। অর্থাৎ বেশিরভাগ মানুষই দেখা যায় ফ্রড ভাবে তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, বা যখন সময় বেশি লাগে তাদেরকে হচ্ছে মানে একটা কিছু দিয়ে তাদেরকে সান্ত্বনা দেয় বা বোঝানোর চেষ্টা করে। এ হচ্ছে বিষয়। তো প্রথমত হচ্ছে আপনি কাজের বিষয় মানে কোন বিষয়ে আসতেছেন, আপনার কাজের বিষয় বললো সেটা আপনি ভালোভাবে যাচাই বাছাই করবেন, আসলে কি সেটা কাজের বিষয় নাকি সেটা আপনার ট্যুরিস্ট ভিসা নাকি বিজনেস ভিসা আপনাকে ধরিয়ে দিয়েছে। আপনি এখানে আসতেছেন, আসার পরে হচ্ছে আপনি একটা বিপদে পড়বেন। হ্যাঁ, বেশিরভাগ মানুষ হচ্ছে আমাকে যেটা থেকে নক দেয় সেটা হচ্ছে, ভাই আমাকে তো বলেছে যে আপনাকে ভিজিট ভিসা দিয়েছি, বিজনেস ভিসা দিয়েছি, এখন হচ্ছে আপনি রাশিয়াতে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ওই আর্মি ক্যাম্পে বা ওখানে ওখানে আপনি কাজ করতে পারবেন, কাজ করা সম্ভব। এটা কখনোই সম্ভব না, এটা একেবারে ইলিগাল। এইসব উন্নত কান্ট্রিগুলো আপনাকে বাটপারে 2 নম্বরে 3 নম্বরে এগুলো হচ্ছে তারা বিশ্বাস করে না, বিশ্বাস করবেও না। তারা হচ্ছে এগুলো আপনাকে বের করে দিবে এখান থেকে। আপনার 6-7 লাখ টাকা যেটা নিয়েছে তারা, এটা কিন্তু আপনি পুরাটাই লস খাবেন। এটা লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনি কি কি জিনিস লক্ষ্য রাখবেন কাজের ভিসা আসার ক্ষেত্রে? আপনাকে অবশ্যই এটা কাজের ভিসা কিনা সেটা লক্ষ্য রাখতে হবে, কয় বছরের ভিসা দিয়েছে সেটা লক্ষ্য রাখতে হবে। ধরুন হচ্ছে আপনার কাছ থেকে 7 লাখ টাকা একজন নিয়েছে, তো আপনার কাছ থেকে যদি 7 লাখ টাকা নিয়ে থাকে, এখন এই 7 লাখ টাকার পরিবর্তে যদি আপনাকে 1 বছরের কাজের ভিসা দেয় তাহলে তো আপনি 7 লাখ টাকা তুলতে পারবেন না। কারণ নর্মালি এখানে বেতন হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা, আপনার নিজের খাওয়া দাওয়া আছে, আবার সব দিন যে আপনি কাজ করতে পারবেন বিষয়টা তো এরকম না। আপনার যে প্রতিদিন কাজ না করলেও টাকা দিবে না, কাজ না করলে তো আপনার কেউ টাকা দিবে না। তো এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি কোন কোন ভিসা আসতেছেন, হ্যাঁ কত বছরের ভিসা আসতেছেন, ভিজিট ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা, এটা অবশ্যই জেনে আসবেন। কোনো ভিসা কনভার্ট করে কোনো ভিসাতে যাওয়া সম্ভব না। কাজের visa, student visa, work visa, tourist visa, tourist visa, কাজের ভিসা বা বিজনেস ভিসা, এগুলো কখনোই কোনোভাবেই করা সম্ভব না। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং এটা মাথায় রেখে হচ্ছে দেন হচ্ছে আপনি আসবেন। দ্বিতীয় যে বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, দেখুন প্রচণ্ড ঠান্ডা এবং বরফ পড়েছে।
আসলে বাইরে আসাটা অনেক বেশি কষ্টদায়ক, কিন্তু প্রয়োজনের তাগিদে অবশ্য বাইরে বের হতে হয়। ক্লাস রয়েছে, আর তারপর হচ্ছে নিজের কিছু বাজার টাজার থাকে, সেগুলো তো বাইরে ছাড়া সম্ভব না। রাশিয়ানরা হচ্ছে এখন বেশি বাইরে বের হবে না, কারণ হচ্ছে তারা ওই অর্ডার দিয়ে ফুড ডেলিভারির মাধ্যমে খাবার নিয়ে তারা খাবে। 2 নম্বরে হচ্ছে যেটা জিনিস আনতে হবে, আপনি কোন কাজে এখানে আসতেছেন। ধরুন আপনি হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ করতে আসতেছেন, এখানে ওয়েল্ডিংয়ের কাজের জন্য আপনি আসতেছেন, কিন্তু এখানে যে আবহাওয়া টেম্পারেচার, এটা যদি আপনি ভালো না জানেন তাহলে ওই যে ওয়েল্ডিংয়ের কাজ করতে এসে আপনি কাজ করতে পারবেন না, সম্ভব না করা ভাই। কারণ কীভাবে করবেন দেখুন, এই যে বরফের স্তর, এখন ধরেন যে হাফ ফিট বরফ হয়েছে, কিছুদিন পর এটা 1 ফিট হবে, তারপরে হচ্ছে পুরাতের পর্যন্ত হয়ে যাবে। তো এইটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কোন কাজে আসছেন। কারণ ওয়েল্ডিংয়ের কাজগুলো তো বেশিরভাগ বাইরে হয়, জ্বালাই করা, বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ। তো যারা কনস্ট্রাকশনের কাজে আসে, ওয়েল্ডিংয়ের কাজে আসে বা রাজমিস্ত্রির কাজে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3-4 মাস কিন্তু আপনাদেরকে সার্ভাইভ করা খুবই কষ্ট হবে। কারণ এই দেখেন আমি এখন হাঁটতে পারতাছি না, ঠান্ডার ঠেলায় নাক মুখ ঠান্ডা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মনে হয় যে রাগ ফাইটে যাচ্ছে। আসার সময় গ্লিসারিন টিসারিন হাতে গ্লাভস টাভস পরে আসি, অনেক কাপড় পরে আছে, 4-5টা নিচে কাপড় রয়েছে, তারপরে মনে হচ্ছে যে প্রচন্ড পরিমাণ ঠান্ডা রয়েছে। এই হচ্ছে বিষয়। কোন কাজে আসতেছেন সেটা অবশ্যই আসবেন এবং সেটা আপনি করতে পারবেন কিনা সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তৃতীয় হচ্ছে আবহাওয়া। এখন আবহাওয়ার কথা যদি বলি, এখানে প্রায় 4 মাসের মতো প্রচন্ড পরিমাণ ঠান্ডা থাকে। দেখুন আজকে রোদ আছে, মানে হালকা একটু রোদ উঠছে, রোদ উঠলে মনে হয় যে ঠান্ডার পরিমাণটা আরো বেড়ে যাচ্ছে, আরো বেশি। তো আপনি রোদ দেখলেই মনে করবেন না যে এখানে এখন কিন্তু অলরেডি -5-6 চলতেছে, তার মধ্যেও কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। এবং এই পার্কে পাশ দিয়ে হচ্ছে আমি বাজার টাজার যাই। তো এই পার্কে হচ্ছে আগে হচ্ছে সামারের ভিডিওগুলো অবশ্যই আপনারা যারা আগের ভিডিওগুলো দেখছেন, এই পার্কটা একেবারে সবুজে গাছপালায় মানে সুন্দর ছিল, আবহাওয়া পরিবেশ ভালো ছিল, এখানে ঘাস ছিল, মানে সবুজ ছিল আর কি। আর এই আবহাওয়াটা এখন কি হয়েছে, এই আবহাওয়াটা <laughs> এখন ধরেন সাদা হয়ে গেছে, সব সাদা। মানে কিছুদিন পরে দেখবেন যে গাছের পাতা সহকারে সাদা হয়ে ঝুলবে, কারণ বরফ যখন আস্তে আস্তে এখানে জমতে থাকবে। তো আবহাওয়া কেন বললাম, যাদের হচ্ছে ঠান্ডা অ্যালার্জি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, হাঁপানি রয়েছে, অ্যাজমা রয়েছে, তাদের ক্ষেত্রে এইসব কান্ট্রিতে, শীতপ্রধান কান্ট্রিতে না আসাই ভালো। কারণ হচ্ছে এইসব কান্ট্রিতে আপনি অনেক বেশি অসুস্থ হয়ে যাবেন। এখানে অসুস্থ হলে আপনাকে হসপিটালে আত্মীয় স্বজন নিয়ে দৌড়াবে, অবশ্যই চিকিৎসা করবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স করা থাকবে, চিকিৎসা করবে, কিন্তু চিকিৎসা যতই করুক তারপর তো নিজের মানুষগুলো না থাকলে তো আসলে হয় না এইভাবে। এরপরে আরো কিছু জিনিস রয়েছে, যেমন খাবার দাবার। আপনি যদি সব খাবার এখানে না খান, আসার পরে পরে খাবার দাবার নিয়ে একটু কষ্ট হবে, যেটা হচ্ছে আমার ক্ষেত্রে হয়েছে। আমি হচ্ছে প্রসেস খাবার খাই না, ফার্মের ডিম খাই না, ফার্মের দুধ খাই না, অর্থাৎ চাষ করা কোনো কিছুই খাই না। সেক্ষেত্রে আমার জন্য হচ্ছে সি ফিশ, শাকসবজি, এবং ধরেন নদীর যে মাছগুলো রয়েছে এগুলো হচ্ছে আমি খেয়ে থাকি। এই হলো বিষয়। তো এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং আসার সময় আপনার কত টাকা খরচ হয় সেটা আপনাকে মাথায় রাখতে হবে। রাশিয়ানরা হচ্ছে কুকুর পুষতে অনেক ভালোবাসে। দেখুন ওই যে মেয়েটা কুকুর নিয়ে খেলাধুলা করতেছে, এ হচ্ছে বিষয়। তো অবশ্যই আপনাকে খরচের দিকটা চিন্তা ভাবনা করতে হবে। কারণ হচ্ছে কি, আপনি রাশিয়াতে আসলেন, আসার পরে দেখলেন আপনার এক বছরের ভিসা, আবার দেখলেন যে আপনার খরচে উঠে না, আবার এখন ঠান্ডা আবহাওয়া রয়েছে, খাবার দাবার সমস্যা। তো এইগুলো হচ্ছে সবগুলা মিলেমিশে যদি আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই আসবেন না, কারণ চিন্তা ভাবনা করে দেখে আসবেন। যে আরেকটা মেয়ে আছে এখানে, আরেকটা কুকুর নিয়ে গেছে, দেখেন এই মাইনাসের মধ্যে কুকুর নিয়ে তারা খেলতে খুব পছন্দ করে। তো এই হলো বিষয়, এই পাঁচটা জিনিস রাশিয়াতে আসার আগে কাজের বিষয় অবশ্যই জেনে বুঝে আসবেন এবং অবশ্যই প্রতারিত হবেন না। কারণ টাকা পয়সা আপনার টাকা যদি একবার লস হয়ে যায় সেটা বা অন্য কারো হাতে চলে যায়, এটা কিন্তু আপনি তুলতে পারবেন না। অবশ্যই একটা দেশে যাবেন, যাওয়ার আগে একটা রিসার্চ করবেন, নিজে চিন্তা ভাবনা করবেন, তারপরে হচ্ছে আপনি আসবেন। কোন এজেন্সি বা কোন দালাল বা কেউ আপনাকে কিভাবে বোঝালো সেটা অবশ্যই বুঝবেন না, আপনি নিজে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। কারণ আপনি নিজেই হলো একজন এজেন্সি। আপনার এজেন্সি যদি ভালো থাকে তাহলে আপনি ঠকবেন না, আর আপনার এজেন্সি যদি দুর্বল থাকে তাহলে আপনি লস খাবেন। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সকলকে। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।